প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সো ভেরি ব্যাড নিউজ আজকে তোমাদের জন্য, গোল্ডের প্রাইস কিন্তু তৃতীয় দফায় বেড়ে গেছে। সো গোল্ড প্রাইস আছে 22 ক্যারেট পার ভরি 1,75,788 টাকা। 21 ক্যারেট আছে 1,67,798 টাকা। ও মাই গড, প্রাইস তো অনেক বেড়ে গেছে। 18 ক্যারেট আছে 1,43,828 টাকা। সো 75, 67, 43, 1,75,800 টাকা হচ্ছে 22 ক্যারেট, 1,67,800 টাকা আছে 21 ক্যারেট, 1,43,828 টাকা আছে 18 ক্যারেট। গোল্ড প্রাইস অনেক বেড়ে গেছে। আচ্ছা, আমরা এখন লাইভের মূল পর্বে চলে যাচ্ছি। কি থাকছে ফার্স্টে লাইভে? শর্ট নেকলেস, খুবই ডিমান্ডিং কিছু নেকলেস, আমাদের বরাবরের মতো খুবই চাহিদা আপুদের, সো খুব ডিমান্ড করে, আমরা এটা একটু বলে দিচ্ছি। আচ্ছা, সো এই নেকলেসগুলো কিন্তু অনেক বছর ধরেই কিন্তু চলে আসছে, মানে লাইট ওয়েট হওয়াতে আপুরা কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে এটা রিকোয়ারমেন্ট করে, that's why কিন্তু এগুলো আমাদের কালেকশনসে রাখতে হয়। এইটার 21 ক্যারেট আছে, প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকছে। আমি এটার ওয়েটটা একটু বলে দিব। এটা আছে তোমার 21 ক্যারেটের 1 আনা 3 রত্তি 2 পয়েন্ট। আমি কি আনা বলবো না গ্রাম বলবো?
গ্রাম।
গ্রাম বলবো। 1.11 গ্রাম, 1.11 গ্রাম। এটা 2 আনারও কম, মানে 1.5 আনার মতো আছে, বিশ্বাস করা যায়?
17,500।
17,500 টাকার মধ্যে সোনার এই সুন্দর লতানো একটা ডিজাইন, না লতা পাতার একটা ডিজাইন, খুব সুন্দর 21 ক্যারেটের মধ্যে, এবং এটাতে হলমার্কস করা আছে। 17,500 টাকার মধ্যে পাচ্ছি। আচ্ছা, সেম ডিজাইন বাট একটু চেঞ্জ আছে, এই জায়গাতে একটু ডিজাইন করা আছে। এটার ওয়েট আমরা একটু বলে দিচ্ছি। এটা আছে তোমার 1.63 গ্রাম, যেটা 2 আনা 1 রত্তি। এই নেকলেসটা 2 আনায় আমরা পাচ্ছি, 2 আনা 1 রত্তিতে পাচ্ছি। প্রাইস থাকছে 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় এই নেকলেসটা কালেক্ট করতে পারবে।
25,000।
একটু সামনে থেকে দেখাই, তোমরা কি দেখতে পারছো? ওকে, ওয়েল, আমরা নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি। এটা কলকি হার বলে এটাকে, রাইট? কলকি হার। সো কলকি হারটা কিন্তু খুবই ডিমান্ডিং। আমি আমার লাইফে যতগুলো গোল্ড লাইফ করেছি সব সময় না আমি এই কালেকশনটা দেখি, তার মানে কি এটা এখন পর্যন্ত অনেক অনেক ডিমান্ড। এতটাই পছন্দ করেছে আপুরা যে এইটা আমাদের কালেকশনে রাখতেই হয়। তারা শোরুমে আসলে এটা দেখতে চায় বা এটা পারচেস করে বিধায় আমাদের এখন পর্যন্ত এই হারটা, এই কলকি হারটা অ্যাভেলেবেল আছে। সো এটার অনেকগুলো ওয়েটেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তোমাদের বাজেট অনুযায়ী তোমরা পারচেস করতে পারবা। 1 আনা 3 রত্তি 6 পয়েন্ট, 1.17 গ্রাম, 21 ক্যারেট।
18,500,
18,500 টাকা মাত্র, মাত্র 18,500 টাকা গুনলেই তুমি এই সুন্দর কলকি হারটা পারচেস করতে। নেক্সট ওয়ান যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার ডিজাইনটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েট, 4 আনা 3 রতি 3.3.32 গ্রাম, 3.32 গ্রাম। এটা খুব সুন্দর, এটা খুবই চমৎকার গিফট আইটেম হিসেবে চমৎকার একটা আইডিয়া আর চুজ হতে পারে, চয়েস হতে পারে। অ্যামেজিং একটা ডিজাইন, খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি মাত্র 50,000 টাকা।
50,000,
এটা মাত্র 50,000 টাকা। হ্যাঁ, ড্রপস করা আছে। আরো কিছু আকর্ষণীয় ডিজাইন দেখবো আমরা। হ্যাঁ, ওয়াও, এই ডিজাইনটা দেখো, আরো কম ওজনে নিয়ে আসা হয়েছে। এটা আগে আমি 6 আনা 7 আনা দেখেছি, আজকে এটা ওজন কত? মাত্র 2 আনা 5 পয়েন্ট, 1.52 গ্রাম। এটা 6 আনার নেকলেসটা এখন 2 আনা 5 পয়েন্টে পাচ্ছি। অ্যামেজিং, 2 আনা 5 পয়েন্টে পাচ্ছি, খুব সুন্দর।
23,500,
23,500, মাত্র মাত্র 23,500 টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান দেখবো, পাতা পাতা একটা ডিজাইন, হার্ট প্যাটার্ন করা আছে, 3 লেয়ার হার্ট প্যাটার্ন। অ্যান্ড এইটার ওয়েটটা বলে দেই, এটা আছে 1.25 গ্রাম, 1 আনা 4 রত্তি 3 পয়েন্ট, 1 আনা 4 রত্তি 3 পয়েন্ট, খুব সুন্দর। 1 আনা 4 রত্তি 3 পয়েন্ট, প্রাইস থাকছে 19,500।
19,500,
একটু ক্লোজ ভিউ নেই, 19,500 টাকায় পাচ্ছি এটা, 21 ক্যারেট, 21 ক্যারেটের মধ্যে। ওয়াও ওয়াও, এটা সুন্দর, 2 আনা পাক্কা, 1.46 গ্রাম, 2 আনা পাক্কা, খুব সুন্দর। প্রাইস থাকছে 22,500, সরি এই যেটা উপরেরটা 22,500, ঠিক আছে।
22,500,
এই যেটা ছোট ছোট 3 ফুল করা আছে। ওকে, এটা 3 আনা 2 রত্তি 2 পয়েন্ট 2.46 গ্রাম, 2.46 গ্রাম, এইটা
37,500,
37,500 টাকা। একটু ক্যামেরাটা দূরে নেই, আর একটু দূরে নেন ভাইয়া, আর একটু দূরে। হ্যাঁ হ্যাঁ হবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখছি, কত বললেন?
500,
37,500, 37,500 টাকায় এই ডিজাইনটা পাচ্ছি আমরা। অ্যামেজিং একটা ডিজাইন, রাইট? খুব সুন্দর। ওয়াও, এটা নতুন আসছে আপনাদের, একদম নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এইটা কিন্তু একদম নোটেস্ট কালেকশনস, এটা রাখতে পারো, নিতে পারো। এটা 7 আনা 1 পয়েন্ট আছে, 5.12 গ্রাম। বাই the way, latest এই ডিজাইনটা 7 আনা 1 পয়েন্টের মধ্যে আছে, অ্যান্ড এইটা 5.12 গ্রাম, প্রাইস থাকছে অনলি 76,500।
76,500,
76,500। ডিজাইনটা ক্লোজ করে দেখা, এটা নতুন একদম লেটেস্ট কালেকশন। ছোট্ট একটা কানের দুলও দেখা যাচ্ছে। এটা 3 আনা 3 রত্তি 6 পয়েন্টের মধ্যে 2.63 গ্রাম। প্রাইসটা বলে দিই, সুন্দর কিন্তু না, 21 ক্যারেট 39,500, 21 ক্যারেটের মধ্যে।
39,500।
ওয়াও, অনেক অনেক দর্শক, অনেক অনেক ফলোয়ার্স অ্যান্ড কাস্টমার্স এবং আপুরা যারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে সবাই কিন্তু মোটামুটি জয়েন হয়ে গেছে না আজকে। Thank you so much for watching and joining our live session. আচ্ছা, আমরা এটা একটু দেখি। 3 আনা, না সরি, 3.01 গ্রাম, 4 আনা 7 পয়েন্ট, 4 আনা 7 পয়েন্ট is 1, 4 আনা 7 পয়েন্ট। এটা আছে 3.01 গ্রাম, 3.01 গ্রাম,
46,000 টাকা।
46,000 টাকায় এটা কালেক্ট করতে পারছি। ওয়াও, আমরা আরো কিছু দেখবো। ওয়াও, এটা সুন্দর আছে না? এটা 7 আনা 1 রতি 5 পয়েন্ট, 5.29 গ্রাম, 5.29 গ্রাম, 7 আনা সামথিং আছে। এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে বলে দিব
79।
79,000 টাকা। এটা কিন্তু ব্রাইডদের জন্য বেস্ট। মানে আছে না যে ভরি ভরিতে গহনা পারচেজ করতে চাচ্ছ না, বাজেটের প্রবলেম হচ্ছে, বাজেট ইস্যুস থাকতে পারে, এক্স্যাক্টলি রাইট। সো তার জন্যই কিন্তু লাইট ওয়েটের এত আকর্ষণীয় কালেকশন তোমাদের জন্যই রাখা হয়। সো এটা বিয়ের জন্য তোমরা পারফেক্টলি চয়েস করতে পারো, কারণ এটা এমন সুন্দর একটা হার যেটা তোমরা পারচেস করলে এটা কিন্তু ব্রাইডদের গলায় অনেক সুন্দর লাগবে। ছোট বাট খুবই গর্জিয়াস। তার সাথে ম্যাচ করে এখানে কানের দুলও দেখতে পাচ্ছি 2.70 গ্রাম, 3 আনা 4 রতি 2 পয়েন্ট। কানের দুলটা কিন্তু অনেক দারুণ, রাইট? কিউট একটা কানের দুল আছে। প্রাইসটা বলে দিই, 41,500 টাকা।
41,500।
আর এটা জানি কত ছিল উপরেরটা? 8 আনা 6 পয়েন্টের মধ্যে 5.91 গ্রাম। ওয়াও, অ্যামেজিং তো। এটা না 8 আনা মনে হচ্ছে না, এটা 10 আনা মনে হচ্ছে। প্রাইস থাকছে 5.92, 89,000 টাকা।
89।
কানের দুলটা দেখিয়ে দিই, এটা আছে 4.82 গ্রাম, 4.82 গ্রাম। ওয়াও, 4.82 গ্রাম,
72,000।
72,000 টাকা। সো ইউনিক। আজকে না নেকলেসগুলো আমার কাছে পার্সোনালি ইউনিক লাগছে। এটা 10 আনা 2 রত্তি, 7.52 গ্রাম, 7.52 গ্রাম।
1,13,000।
হার কি 1,13,000 টাকা।
1,13,000।
10 আনা সামথিং, 10 আনা 2 রত্তি, 1,13,000 টাকা। এটা অনেক সুন্দর, ম্যাচ করে কানের দুলো নিতে পারবা। আমরা এখন চলে যাচ্ছি নতুন কালেকশনসে। এটা কি জিনিস? টিকলি না, রিসলেট, লাইট ওয়েটের। নেন। প্রিয় দর্শক, আমরা কিছু পার্লের নেকলেস, সরি রিসলেট দেখাবো, পার্লের রিসলেট দেখাবো। আমি এই রিসলেটটা দেখে না মানে খুবই কিউট না, খুব সুন্দর, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। একটা একটা করে হাতে পরে দেখাই।
সো কত আনায় এই রিসলেট? এটা আছে মাত্র 4 রত্তি 6 পয়েন্ট, 0.57 গ্রাম, 0.57 গ্রাম। অ্যামেজিং না? মাত্র ৯৭০০ টাকা হলেই এই পার্লের আকর্ষণীয় সোনার এই রিসলেট কালেক্ট করতে পারবা।
৯৭০০।
ফ্লাওয়ারগুলো দেখো, এটা গিফট আইটেম হিসেবে বেস্ট অ্যান্ড বেস্ট, বেবিদের জন্য নিতে পারো। আচ্ছা, এগুলো কি গোল্ড?
না।
আচ্ছা, যতটুকু গোল্ড আছে ততটুকু ওয়েটটাই তো আমরা বলে দিয়েছি। এই যে এই পার্টটা কিন্তু গোল্ড। ওকে, ওয়াও, খুব সুন্দর। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা মনে হয় আরো কম, এটা আরো কম, রাইট? 0.22 গ্রাম, 0.22 গ্রাম। ডিজাইনটা কি ক্লিয়ার? 0.22 গ্রাম, প্রাইস থাকছে অনলি ৪৭০০ টাকা।
৪৭০০।
কিভাবে সম্ভব? ৪৭০০ টাকা, খুবই সুন্দর। আচ্ছা, আমরা আরো কিছু দেখি।
বাইরে হচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? ভালো আছেন?
0 পয়েন্ট, এটা কতটুকু আছে? 0.3230 গ্রাম, 0.30 গ্রাম। এটাও খুব সুন্দর, মাত্র ৬০০০ টাকায় পার্লের সোনার রিসলেট, পার্লের সোনার রিসলেট মাত্র ৬০০০ টাকায়।
৬০০০। আপাতত নিতে পারেন, পরে আবার দিন কিছু।
খুব সুন্দর।
আপাতত নিয়ে পরে আবার কিছু দিন।
এইটা অনেক সুন্দর না? এই যে এটার সাথে আমাদের কিন্তু নেকলেস পুরো ম্যাচিং করা আছে।
হ্যাঁ।
এটার সাথে ম্যাচিং করা রিসলেটের সাথে নেকলেস নিতে পারবা, কানের দুল নিতে পারবা। এটার ওয়েটটা বলে দিচ্ছি 0.56 গ্রাম, 0.56 গ্রাম, ৯৭০০ টাকার মধ্যে এটা আমরা নিতে পারছি।
৯৭০০।
অ্যামেজিং, খুব সুন্দর। আমাদের না অনেক অনেক কালেকশনস, আসলে একটা লাইভে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করব।
নিচেরগুলো লাইটের।
এই যে এখানে রিসলেট দেখা যাচ্ছে, হ্যাঁ, লাইট ওয়েটের কিছু রিসলেট কালেকশনস দেখাবো তোমাদেরকে।
হুম। এটা কি এখন শুরু হয়েছে?
সো let's see, একদম লাইট ওয়েটের। কত আনা থেকে রিসলেট শুরু?
মাত্র 2.5 আনা।
মাত্র 2.5 আনা, মাত্র 2.5 আনারও কম, তাই না? 1.79 গ্রাম, 1.79 গ্রাম, মাত্র ৩০,০০০ টাকা, ২২ ক্যারেট এটা, হ্যাঁ, 916 হলমার্কযুক্ত গোল্ড থাকছে,
৩০,০০০ টাকা।
টাকা পয়সা আছে।
দেখা যাচ্ছে? ওকে, ডান।
2 আনা 10
মাত্র 2 আনা। আচ্ছা, ওই যে আমরা রিসলেট কিছু দেখালাম, নেকলেস কিছু দেখালাম, আচ্ছা ঠিক আছে। সো এটার সাথে ম্যাচ করা কিন্তু নিতে পারো। এটা আছে 1 আনা 5 রত্তি 3 পয়েন্ট, 1.38 গ্রাম, 1.38 গ্রাম, প্রাইস থাকছে ২১,৫০০।
২১,৫০০।
আচ্ছা, এটা আছে 2.19 গ্রাম, 3 আনা সামথিং, 2.19।
2.19, খুব সুন্দর। এটা 22 ক্যারেট, 35,000 টাকা।
35,000।
এটা ন্যানো, দেখতে অনেক হ্যাভি মনে হয় না, 6-7 আনা মনে হয়, বাট এটা 3 আনা 2 রত্তি 5 পয়েন্ট আছে, 2.49 গ্রাম, 2.49 গ্রাম। এটা
39,500।
39,500, খুব সুন্দর। এটাও সুন্দর। 4 আনা 4 রত্তি, একটু ওজনটা বেশি, 3.40 গ্রাম, 3.40 গ্রাম, অনেক সুন্দর।
54,000।
54,000 টাকা হলে এটা পারচেস করতে পারবা। একটু হ্যাভির মধ্যে না, বলের মধ্যে 4 আনা 3 রত্তি 6 পয়েন্ট, তারপরেও তো অত ওজন না, 4 আনা 3 রত্তি, দেখতে মনে হচ্ছিল 6-7 আনা হবে। 3.36, 50-এর উপরে হবে দাম,
53,000।
53,000 টাকা বরাবর। হ্যাঁ, কালার গোল্ড, এটা চাইলে আমরা কালার গোল্ড ছাড়াও নিতে পারবো। এটা নতুন আসছে, এটা একদম নতুন, 5 আনা 2 রত্তি, যেটা 3.89 গ্রাম, 3.89 গ্রাম,
62,000।
62,000 টাকা। এটা পুরোটাই বল বল লক করা, ছোট ছোট বল বল লক করা। ওকে ওকে, আমরা কিছু রিং এর কালেকশনস দেখে লাইভটা ক্লোজ করবো, রাইট? লাইট ওয়েটের রিং, একদম লাইট ওয়েটের কিছু রিং দেখা যাচ্ছে, একদমই লাইট ওয়েট, বাট 22 ক্যারেট, 22 ক্যারেট, একদম লাইট ওয়েটের রিং দেখাবো।
জি, 1.5 আনা 22 ক্যারেট।
এই পাশ থেকে দেখাই, হাতে নিয়ে দেখাই নাকি?
হ্যাঁ,
ওকে, এটা আছে 1.01 গ্রাম, 1 আনা 2 রত্তি 3 পয়েন্ট। প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা।
16,500।
আচ্ছা, 16,500 টাকা। এটা আছে 1.08, 1 আনা 3 রত্তি, সেম প্রাইস মনে হয়,
হ্যাঁ,
16,500 টাকা।
17,500।
17,500। আচ্ছা, এটা অনেক লাইট ওয়েট, এটা গিফট আইটেম তাই না? 1.1, সরি 0.87 গ্রাম।
গোল্ডের অনেক দাম তো, সবাই লাইট ওয়েট চায়।
লাইট ওয়েটটাই ডিমান্ড করে আসলে। প্রাইসটা 14,500 টাকা হলেই কিন্তু নিতে পারে।
14,500।
আর এখন অনেকে আছে যে গোল্ড গিফট আইটেম হিসেবে কিন্তু পারচেস করতে চায়, তখন একটু বাজেটটা ইস্যু থাকে। বাট আমি মনে করি এখান থেকে যতগুলো রিং আমি দেখতে পারছি আজকে, একদম লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন, 1 আনা 2 রত্তি 3 পয়েন্ট, 0.1 0.1 পয়েন্ট 1.01 গ্রাম, খুবই সুন্দর।
01।
এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ইউনিক। এটা দেখে বোঝার উপায় নাই যে 1.5 আনার একটা রিং।
16,700।
16,700, অনেক সুন্দর, বড়, বোঝাও যায় না।
16,900।
এটা 16,900 টাকা। ওয়াও। আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এটা আছে 1.13 গ্রাম, এটাও সিমিলার প্রাইসই থাকবে।
18,500।
18,500, তো 17, 16, 17, 18-র মধ্যে থাকছে এগুলা ম্যাক্সিমামই 20-এর নিচে, তাই না? 20-এর নিচে। এই যে এটাও সেম 0.99 গ্রাম, 0.99 গ্রাম, 15,000 সামথিং।
16,500।
এটা 16,500। আচ্ছা ওকে, অনেক অনেক কালেকশনস কিন্তু আমরা আজকের লাইভে দেখিয়ে দিয়েছি। ওয়াও, খুবই সুন্দর। আমরা একটু ফ্লোরাল টাইপ বা একটু পেন্ডেন্ট দেখাই দিই লাইভের মাঝে, একটু পেন্ডেন্ট দেখাই দিই। হ্যাঁ, পেন্ডেন্ট গুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, নতুন নতুন কিছু পেন্ডেন্ট আসছে দেখা যাচ্ছে। আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি প্রিয় দর্শক। আমরা কিছু পেন্ডেন্ট কালেকশন দেখিয়ে লাইভটা ক্লোজ করে দিব এই মুহূর্তে। অনেক দর্শক আমাদের এখানে কমেন্টস করেছেন যে পেন্ডেন্ট দেখাতে, এই জন্যই আর কি দেখানোর চেষ্টা করছি। ব্লেড, এটা ব্লেড,
আগে দেখাই দেন, আমি খুলে দিচ্ছি।
এই যে অনেকগুলো আছে। আচ্ছা ব্লেডটা দেখাই দিই জয়েন করার জন্য। 0.56 গ্রাম। এটা সত্যি না ব্লেডের মতো একদম দেখতে, না ব্লেডের মতো পুরা। প্রাইস থাকছে
0.56। 10,000।
0.56। হ্যাঁ, কত?
10,000।
মাত্র 10,000 টাকায় ব্লেড। আচ্ছা, এটা কি একদম 3D না ফ্লাওয়ার, একান্ন দূরত্বে। এটা আছে 1.07 গ্রাম, 1.07 গ্রাম, 17,500।
17,500। 500।
1.31।
এটাও সুন্দর, এটা 2 আনার কম আছে,
21,000।
21,000 টাকা। এটা সুন্দর না, কিউট।
এটা খুবই সুন্দর।
এটা লেটেস্ট ডিজাইন একদম, আর হচ্ছে স্টোন লক করা আছে। 1.88, একটু ওজনটা বেশি হলেও জিনিসটা খুব সুন্দর।
30,000।
30,000 টাকা,
একটা
নতুন একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশনস। এটাও সুন্দর। প্রাইস থাকছে এটার কত? এটা 1.97 গ্রাম,
31,000।
31,000 টাকা।
খুলে গেছে টিকিট।
পৃথিবী, পৃথিবী বল আমরা যেটা বলি সেটারই একটা
1.65,
1.65,
2 আনা 1 রতি 6 পয়েন্ট।
26,500।
26,500। খুব সুন্দর, 2 আনা সামথিং আছে। এটা শুধু ট্রাসেল ছাড়া বল, বাট এটা একটু ওয়েটটা বেশি হবে I guess. 2 আনা 4 রতি 6.0, 2.02 গ্রাম।
সেমটা কম আইটেম আছে, মাত্র 1
খুব
32,000।
আনা 2 রতি।
সুন্দর,
32।
32,000। একই ডিজাইন, একটু ছোট ওজন, ওজনও কম গ্রাম।
এক আনা 2 রত্তি। এটা বলের শাইনিংটা না আমার পার্সোনালি খুব ভালো লাগে।
16,500।
16,500 টাকা হলেই আমরা এটা পারচেস করতে পারছি। Then thank you so much for watching and joining our live session. আর আমরা লাইভটা এখন ক্লোজ করে দিব।
দেড় আনার মধ্যে এগুলো।
এগুলো আমরা 1.5 আনা থেকে 2 আনা 2.5 আনার মধ্যেই বল পেন্ডেন্টগুলো পাচ্ছি। খুব সুন্দর। হ্যাঁ, এগুলো সিঙ্গেল। তোমাদের বাসায় যদি পুরোনো চেনগুলো, প্লেন চেনগুলোর সাথে যদি এটা একটা অ্যাড করো না, এটা হয়ে যাবে বল চেন। আলাদা করে আর বল চেন কিনতে হবে না। সো আমরা এখান থেকে 1.5 আনা এই বল লকেটগুলো নিতে পারি, তাহলে বল চেন বানিয়ে ফেলতে পারবা। ওকে, রেখে দিচ্ছি। Thank you so much for watching and joining our live session. চলো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।